কুরবানির জন্তু খুঁত হবে না, কুরবানির জন্তু হতে হবে নিখুঁত। কেননা এই কুরবানির জন্তুটা হবে পুলসিরাতের পুলের সোয়ার। এই কুরবানির জন্তুটা হবে কবর থেকে যখন আপনি ইসরাফিল আলাইহিস সালামের সিঙ্গারের সিঙ্গার ফুৎকারের পরে উঠবেন, কুরবানি দাতা এই কুরবানির জন্তুর উপর সোয়ার হয় হাসরের মাঠে গিয়ে জমায়েত হবে। সুবহান। এই জন্যে কোরবানির জন্তুটা হবে হৃষ্টপুষ্ট। এখানে শিং বাঙ্গা হলে হবে না, শিং যদি মধ্যখানে ভেঙে যায় আর শিংয়ের ভিতরের যে আমরা মাইন বলি যেটা, অর্থাৎ মূল যেটা আছে, সেটা যদি ভেঙে না যায় তাহলে হবে। কিন্তু যদি দেখা যায় যে না, মধ্যখানে কেটে ফেলা হয়েছে, ভেঙে ফেলা হয়েছে, তাহলে বাঙ্গা শিং দ্বারা হবে না। মূলতই দেখা যায় যদি এই প্রাণীর মূলতই শিং নাই, আছে না এরকম বড় বড় জন্তু আছে কিন্তু মূলত শিং নাই, এই শিং ছাড়াও হবে, অসুবিধা নেই, কারণ তার মূল থেকেই নাই, অসুবিধা নেই। এরপরে কান কাটা, কান যদি তিন ভাগের দুই ভাগ কর্তন করা হয় তাহলে এটা দ্বারা হবে না, এক ভাগ কর্তন কিন্তু দুই ভাগ আছে, হবে। লেজ যদি দেখা যায় তিন ভাগের দুই ভাগ কাটা তাহলে এটা দ্বারা হবে না, যদি এক ভাগ কাটা হয় বা সামান্য কাটা হয় তাহলে এটা দ্বারা হবে, অসুবিধা নেই। যদি এমন ল্যাংড়া কুরবানির জন্তু হয় যে সে তাকে যেখানে বেঁধে রেখেছেন এখান থেকে কুরবানি যেখানে করবেন, গর্ত করছেন যেখানে নিয়ে করবেন, এখানে হেঁটে যেতে পারে না, মানে টেনে নিতে হয়, তাহলে এই জন্তু দ্বারাও কুরবানি হবে না। এমন জন্তু যদি হয় যে এমন রোগা যে একেবারে কম টাকা দিয়ে কিনছেন, ওই যে বললাম বিদেশ থেকে টাকা আসছে, সে খুঁজে গিয়ে কম টাকায়, অর্থাৎ একটা গরু দিলেই তো হলো, আদায় হয়ে গেল না, হৃষ্টপুষ্ট খুঁজবেন, হৃষ্টপুষ্ট ক্রয় করবেন। কিন্তু দেখা যায় যদি যে কুরবানির জন্তুর দাঁত নাই, দাঁত নাই, দাঁত ছাড়া কুরবানির জন্তু দ্বারা কুরবানি হবে কিনা, যদি দেখা যায় যে দাঁত না থাকার কারণে খেতে পারতেছে না, এতে সে একেবারে চামড়াটা হাড্ডির সাথে লেগে গেছে, এই কুরবানি এই জন্তু দ্বারাও কুরবানি হবে না। যদি দেখা যায় দাঁত নাই, তাতে কি হয়েছে, সে খাবার খেতে পারে হৃষ্টপুষ্ট, তারপরে কুরবানি, দাঁত না থাকলেও কুরবানি হয়ে যাবে। এখন দেখা গেল যে আমি কুরবানির জন্তু কিনছি, যেমন অর্থাৎ রোগ দেখা দিয়েছে কুরবানির জন্তুর, এখন এই রোগা কুরবানির জন্তু দ্বারা কুরবানি করলে কুরবানি আদায় হবে কি না? এটা রুগী যেহেতু, এই রুগী কুরবানির জন্তু দিয়ে কুরবানি করলে কুরবানি আদায় হবে না। যদি আল্লাহ আপনাকে তৌফিক দেন তাহলে এটা আপনি রেখে দিবেন, এটা আপনি রেখে দিবেন, আপনি আপনি আবার আরেকটা জন্তু কিনে সুস্থ এটা কিনে কুরবানি দিবেন। যদি দেখা যায় যে না, আমি এত ইচ্ছা করে এত আফসোস করে আমি একটা কুরবানি কিনছি মাত্র, আর একটা কেনার আমার তৌফিক নাই, তাহলে আপনি কি করবেন? কুরবানি দেয়া যায় দশ জিল হজ, এগারো জিল হজ, বারো জিল হজ, তাহলে আপনি কি করবেন? এটাকে আপনি চিকিৎসা করবেন, সাথে সাথে আপনি চিকিৎসক আনাইয়া এটা চিকিৎসা করানো শুরু করবেন। দশ তারিখে দিবেন না, এগারো তারিখে যদি ভালো না হয় দিবেন না, বারো তারিখ পর্যন্ত অপেক্ষা করবেন। বারো তারিখেও যদি সে ভালো না হয় তারপরেও কুরবানি দিবেন না, বারো তারিখে যদি ভালো না হয় তারপরে আপনি চিকিৎসা চালাইয়া যাবেন, আপনি আর এটা কুরবানি দিবেন না, যেহেতু আর একটা কেনারও তৌফিক নাই, তাহলে এটা রেখে দিবেন। যখন কুরবানির দিন তো বারো তারিখ চলে গেলে তার কুরবানির দিন শেষ, তখন আপনি কি করবেন, এই কুরবানির জন্তুটা আপনি গরিব মিসকিন সাত আটজনকে ডেকে এনে, পঞ্চাশ ষাট হাজার এক লাখ টাকার মাল দশজন গরিবকে ডেকে এনে বলবেন যে এটা আমি তোমাদের কাছে দিয়ে দিলাম, তোমরা এখন বেচো বা খাও বা এটা তোমাদের ইচ্ছা, কিন্তু এই এটা জবাই করে বেটে কেটে দেওয়া যাবে না, আপনাও খাওয়া যাবে না, গরিব ধনীদেরকেও দেওয়া যাবে না, যেহেতু কুরবানির দিন চলে গেছে। এটা হলো মাসালা। আর যদি আল্লাহ আপনাকে তৌফিক দেন তাহলে তো এটা রুগা হয়ে গেছে, এটা রেখে দাও, আরেকটা নিয়ে আসবেন, এসে আপনি কুরবানি দিয়ে দিবেন। এটা যে আপনি রাখলেন এটাকে আপনি বিক্রি করতে পারেন, পরবর্তীতে ভালো হওয়ার পরে খেতেও পারেন, এটা আপনার ইচ্ছা মতো। কারণ যেহেতু আপনার ধনী, আপনি আরেকটা দিতে পারতেছেন, তাতে আপনার ইচ্ছা মতো আপনি রাখতেও পারেন, বিক্রি করেও দিতে পারেন। অনেক ব্যাপারই আছে, সে বিপদের মধ্যে পড়ছে, গাভী অর্থাৎ সেটা গর্ভবতী গাভী এনে বলছে যে না ভাই এটা কোনো গর্ভবতী টর্ভবতী নাই, আপনি নিঃসন্দেহে নেন, এটা আমার মোটা তাজা করছি। এখন আপনি তার কথার উপর বিশ্বাস করে আপনি আনলেন, আনার পর আপনি জবাই করে যখন আপনি এটাকে পাট পাট করছেন তখন দেখলেন এটার এটার ভিতরে বাচ্চা। এখন কুরবানির জন্তুর ভিতরে যদি বাচ্চা হয় তাহলে এটা দ্বারা কি কুরবানি হবে? হবে। এটা কুরবানি তো হয়েই গেছে অলরেডি। এখন আপনি বাচ্চাটাকে কি করবেন? বাচ্চাটাকে কি করবেন আপনি? এই বাচ্চাটা তো আপনি অতিরিক্ত পাইছেন, আপনি তো কুরবানির জন্তু ক্রয় করে আনছেন, বাচ্চা তো কিনেন নাই, সে তো বাচ্চা বলেও নাই, বাচ্চা বললে তো আপনি আনতেন না, সে বাচ্চা বলেন। এখন আপনি বাচ্চা কি করবেন? মাসালা হলো এই বাচ্চাটা যখন পেয়ে গেছেন, বাচ্চাটা যদি দেখা যায় যে মাত্র কিছুদিন পরে এটা দুনিয়াতে আগমন করতো, এরকম হৃষ্টপুষ্ট হয়ে গেছে, তাহলে আপনি এই বাচ্চাটাকেও জবাই করবেন, বিসমিল্লাহ আল্লাহু আকবার বলে জবাই করে এটাকে আপনি বেটে সেটে খেতে পারেন, তাতে কোনো অসুবিধা নাই। তবে এই বাচ্চার একটা মূল্য ধরে যত কেজি গোশত হবে এত কেজি বাজার মূল্যটা আপনি সদকা করে দিবেন গরিব মিসকিনকে, কারণ এটা অতিরিক্ত, এই অতিরিক্তটা আপনি সদকা করে দিবেন। কিন্তু যদি আপনি চান যে না এই বাচ্চাটা আমি রেখে দিই, এইটা আমি খাবো না, এটা যদি আপনি রেখে দেন তাহলে রেখে দিতে পারেন, কিন্তু এটার সমপরিমাণ মূল্যটা আপনার সদকা করে দিতে হবে, আর না হয় আপনার রাখাটা হবে না। আরেকটা হলো যদি দেখা যায় যে না এমন বাচ্চা পেয়েছি সেটা এখনও চোখ মুখে ফুটে নাই, অর্থাৎ এখনও পুরো বাচ্চা মানে খাওয়ার উপযুক্ত হয় নাই, তাহলে তো এটা মরা, তাহলে এটা আপনি কি করবেন? আপনি এটাকে ফেলে দিবেন, এর জন্য অতিরিক্ত টাকাও দিতে হবে না, আপনার কোরবানিও বাতিল হবে না, সব ঠিকঠাক হয়ে যাবে। আলহামদুলিল্লাহ, বুঝলাম তাহলে। ঠিক আছে, তাহলে কুরবানি দেওয়া যায় মাত্র চার ধরনের পশু দ্বারা আমরা বলছি পূর্বে। যখন কথা হলো বয়স আমরা বলেছিলাম, অনেক মানুষ কি বাজারে গিয়ে দাঁত খুঁজে বা এটা দাতা কিনা, কারণ দাতা কেন খুঁজে যে বয়সটার ক্ষেত্রে সন্দেহ দূর হওয়ার জন্যে দাতা খুঁজেন। দাতা হওয়া শর্ত না, শর্ত হলো বছর পূর্ণ হওয়া শর্ত। ছাগলের জন্য এক বছর পূর্ণ হতে হবে। অনেকে বলেন ভাই এটা ছয় মাসের ছাগল হলেই তো হয় না, ছাগলের ক্ষেত্রে একদিন কম হলেও, এক বছরের একদিন কম হলেও এই ছাগল দ্বারা কোরবানি হবে না, এই ছাগল দ্বারা আকিকা হবে না।
গরুর ক্ষেত্রে, মহিষের ক্ষেত্রে, গরু মহিষের ক্ষেত্রে দুই বছরের একদিন কম হলেও হবে না। আঠারো মাসের গরুর বাচ্চা, আঠারো মাসের মহিষের বাচ্চা দ্বারা কোরবানি হবে না। এমনকি চব্বিশ মাসের চাইতে একদিন কম হলেও গরু মহিষ দিয়ে কোরবানি হবে না। উটের ক্ষেত্রে পাঁচ বছর, পাঁচ বছরের একদিন কম হলেও উটের বাচ্চা দিয়ে, উট দিয়ে কোরবানি হবে না। শুধুমাত্র হাদিস এবং শরিয়া মোতাবেক একটার ক্ষেত্রে রুখসত দেওয়া হয়েছে, দুম্বার ক্ষেত্রে। দুম্বার ক্ষেত্রে, দুম্বা যেটা আমাদের দেশে সচরাচর পাওয়া যায় না, সেটা আরব দেশে পাওয়া যায়। দুম্বা যদি ছয় মাসের দুম্বা যদি হৃষ্টপুষ্ট এমন হয়, দেখতে এক বছরের বাচ্চার মতো হয়, তাহলে শুধু দুম্বার ক্ষেত্রে এই এহসানটা, রুখসতটা, কিন্তু ছাগলের ক্ষেত্রে নয়, বেড়ার ক্ষেত্রে নয়, গরু মহিষের ক্ষেত্রে এরকম কোনো নাই যে আঠারো মাসের দিয়েই হবে, এরকম নয়। এটা আমরা খুব খেয়াল করব। তো দাতা কেন তুকাই? দাতা এজন্য তুকাই যে গরুর যদি দুইটা দাঁত উঠে যায় তাহলে এটা দুই বছরের পরেই উঠে। তো দুই বছরের পরে যেহেতু উঠে দাতা হয়ে গেলে এটা আমার নিশ্চিত হয়ে গেলাম যে এটা দুই বছর পূর্ণ হয়ে গেছে, আমার কোরবানি বা আকিকা করতে আমার কোনো অসুবিধা হবে না। তো হাজিরিন কেরাম, সামিন এজাম, শরিকানে কোরবানি করলে দেখেন কোরবানির জন্তুর বাটাকাটা কীভাবে, গোশত যখন বন্টন করবেন, গোশত বন্টন করার ক্ষেত্রে যেহেতু সাত শরিকে, প্রথমে কিন্তু এই কোরবানির গোশত সবগুলোকে একখানে রাখবেন, রাখার পরে এটাকে সাত ভাগ করবেন। সাতজন মালিক আমি সাত ভাগ করতে হবে। এই সাতটা ভাগ কীভাবে করবেন? পাল্লা দিয়ে করবেন। যদি এমনিতেই একটা করে নেন তাহলে সে বলতে পারে দেখেন তারটা বেশি হয়ে গেছে, এই নিয়মটা যদি এসে নেয় তাহলে সবার কোরবানি বাতিল হয়ে যাবে। এই জন্য ওজন করে বাটখানা দিয়ে বা পাল্লা দিয়ে নিক্তি দিয়ে ওজন করে সাতটা ভাগ করে নেবেন। যখন সাতজন সাত ভাগের মালিক হয়ে গেলেন তখন ওনার ভাগের অংশটাকে তিনি মুস্তাহাব অনুযায়ী তিন ভাগ করবেন। তিন ভাগ করে উনার বাগেরটা তিন ভাগ করে একটা গরিব মিসকিনের জন্যে, একটা আত্মীয় স্বজনের জন্যে, একটা নিজের জন্যে। চান যদি গরব গরব সংসারের মানুষ বড় হয় সম্পূর্ণটা একা খেতে পারবেন। তবে উচিত হলো আল্লাহ যখন আপনাকে কুরবানি দেওয়ার তৌফিক দিয়েছেন, প্রতি মাসে দুই তিনবার আপনি গরুর গোশত কেনার তৌফিক আল্লাহ দিয়েছেন, তাহলে কুরবানির গোশত আপনি কেন সপ্তাহব্যাপীও রাখবেন, সপ্তাহের জন্যও রাখবেন না, এর আগ দুই তিন দিন খাওয়া যায় এরকম রেখে বাকি সবগুলো গরিব মিসকিনকে বিলিয়ে দেবেন। কারণ গরিব মিসকিনটা তো আশায় থাকে যে এই দিনটা গোশত পাবো। আল্লাহ যেন আমাদের এরকম তৌফিক দান করেন।